Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অন্য দিনের মতন চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখো কাজকর্ম সেরে রেডি। তো আজকে সানডে, তাই ভাবলাম সানডেতে স্পেশাল কিছু হয়ে যাক। তো স্পেশাল মানে এখানে করবো আর কি, এটা আলু কাটা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। তো মটন বিরিয়ানি করব, এই যেগুলো মাটন। আর তো বিরিয়ানি করব কোনো প্ল্যানই ছিল না, তো মাংস নিয়ে চলে এসছে, এমনি মাংস ভাত করবো ভেবেছিলাম। তো দেখলাম মাটন যখন আনলো আর ঘরে সব কিছুই যখন রয়েছে, তাহলে আজকে বিরিয়ানিটাই করে ফেলি। আর একটু খেতে খেতে মনও হচ্ছিল, সানডে মানেই মনে হয় একটু স্পেশাল কিছু খাই, প্রত্যেক দিন তাড়াহুড়ো করে বেশি কিছু রান্না করা হয় না, আর ওই দিন ছুটির দিন তো মনে হয় একটু ভালো মন্দ খাওয়াটাই ভালো। তো এই দেখো আমার মাংসর সব কিছু মশলা এখানে রেডি করে ফেলেছি। আর এগুলো মিক্সচারে দেবো রসুন, আদা, লঙ্কা। আমি যেইভাবে করি সেটাই বলছি। আদা, রসুন, লঙ্কা, আর লাল লাল লঙ্কাগুলো দিলে কালারটাও ভালো আসে। আর এখানে জিরেগুলো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে একটুখানি জল দেবো, দিয়ে একসঙ্গে এটাকে পেস্ট করব। তার আগে মাংসগুলো আমি ধুয়ে পুরো জল ঝরাতে দিয়ে দিয়েছি। মাংস ধোয়া রেডি। দেখো মশলাগুলোও পুরো কমপ্লিট। আর এখানে কড়াইটাও চাপিয়ে দিয়েছি আমি, তো তেলটাও গরম হয়ে গেছে। আর আলুগুলো ভাবলাম ভেজে নিই আগে, আর আলু ভাজতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
তা আমরা বাড়ির এই চারজনই খাবো, তাই অল্প করে করলাম। আর এই দেখো মাটনগুলো ধুয়ে এখানে লবণ মাখাবো এখন, তারপরে দেখো হলুদ আর একটু সর্ষের তেল দেবো। আমি তো এইভাবে করি, আমার কাছে তো বেশ ভালোই লাগে। তোমরা কেমনভাবে করো জানি না, সেটা কমেন্টে জানিও। আর এই দেখো যেইগুলো পেস্ট করেছিলাম মশলাগুলো, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, ওগুলো সব একসঙ্গে মিক্সড করে এগুলোকে হাত দিয়ে আচ্ছা করে এগুলো মাখাবো। অনেকক্ষণ ধরে মাখিয়ে মাখিয়ে এটাকে আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে কি বলো তো, তাহলে খেতে খুবই ভালো লাগে। আর মশলাটা বেশ অনেকক্ষণ মাখানো থাকলে বেশ নরম হয়ে যায় মাংসটা, তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায় আর খেতেও খুবই সুন্দর লাগে। তো এই দেখো থালা দিয়ে আমি এখন এটাকে ঢেকে রাখলাম। আর ওখানে আলু ভাজা হয়ে গেছে আমার। আর এখন এই যে বিরিয়ানির যে বেরেস্তাটা দেয়া হয় সেটাই এখন ভাজছি পেঁয়াজের। এই দেখো ওটা আগে ভেজে তুলে রাখবো, তারপরে এই দেখো ভাজতে ভাজতে এটা লাল হয়ে গেছে অনেকটা। আর এটা তুলে রাখার পরে মাংসর জন্য যে পেঁয়াজটা আমি কেটেছিলাম, মাংসে দেবো যেটুকু পেঁয়াজ সেটা দেবো। এই দেখো কড়াই তেল গরম হয়ে গেছে, এখন এই তেলে দেবো তেজপাতা, জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরেই দিয়ে দেবো পেঁয়াজগুলো। আর এই দেখো ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই পেঁয়াজটা তুলে দিলাম। দিয়ে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, এই দেখো পেঁয়াজটা ভাজতে একটু ভালোই সময় লাগে, এটাকে একটু ভালো লাল করে ভেজে নেব। ভাজার পরে যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা পুরোটা দিয়ে দেবো ওর মধ্যে, আর সাথে দেবো 1 কাপ পরিমাণ মতন জল দিয়ে ওটাকে সুন্দরভাবে ঢেকে ঢেকে কষাবো। তাহলে কি বলতো, মাংসটার খাসির মাংস মানে একটু শক্ত শক্ত ভাব থাকে, ঢেকে ঢেকে কষালে ওটা নরম হয়ে যাবে। তো এ দেখো কষাতে আমি দিয়ে দিলাম, আর গ্যাসটা জোরেই জ্বলছিল, তো এখন সামান্য একটু কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এখানে বিরিয়ানির জন্য আমি ওইগুলো রেডি করছি। এটা হচ্ছে একটু দুধ, দুধের মধ্যে জাফরান দিয়ে দিলাম, আর এখানে গোলাপ জল দিয়ে দিলাম। আমি তো অল্প চালের করব, আমি এখানে চাল নিয়েছি 600 মতন, 600 চালের বিরিয়ানি করব। আর গোলাপ জল দিয়ে দিলাম, আর সাথে দেব কেওড়া জল, কেওড়া জলটাও দিয়ে দিলাম। আর এই যে মিঠা আতরটা এটা পাশে রেখেছি, এটা এখনও মিক্সড করিনি, ওটা একটু পরে করব। তো ওটা সব একসঙ্গে মিক্সড করে আমি ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে দেখো বিরিয়ানি মশলা আর ওখানে গরম মশলাটা রেখে দিলাম। তো এখানে মাংস দেখো কষানো হচ্ছে। তা আমি তো আজকে শুধু বিরিয়ানিই করছি, আর মাংসর যে ঝোলটা থাকবে ওটা দিয়েই ভাবছি খেয়ে নেবো আমরা বিরিয়ানিটা, সাথে আলাদা করে কিছুই করছি না, কারণ আর ভালো লাগছে না একা হাতে সব কিছু করে আর এইগুলো করতে ভালো লাগে না একদম। তারপর আছে ছোট বাচ্চা, ওকেও দেখতে হয়, ওকেও খাওয়াতে হয়, আর ভালো লাগে না। তাই আজকে শুধু বিরিয়ানি খাবো। তো এই দেখো কষানো প্রায় হয়ে এসেছে। আর সাইডে বসে থেকেই বা কী করব, করতে তো হবেই। তা এখানে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি, বিরিয়ানির যে ভাতটা সেটাও প্রায় অর্ধেক ফুটে গেছে। এই দেখো ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে শাহজিরে, জায়ফল, জয়িত্রী সব একবারে আমি দিয়ে দিয়েছি। আর এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে মাংস পুরো রেডি। এখন একটু ঢাকা দিয়ে দিয়ে রেখে দেবো, তাহলে কি আরও মোলাম হবে।
তো হয়ে গেছে। আর এখানে ভাতটাও আমি নামিয়ে ফেলেছি। আর এই দেখো হাঁড়িতে ঘি মাখিয়ে আমি প্রথমে মাংস আর আলু একটু ঝোল দিয়ে দেবো নিচে, সবার ফার্স্টে এইগুলো দেবো। কিন্তু বিরিয়ানি করা খুবই সোজা, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, বেশি সময়ও লাগে না, বাড়িটাই খেতে বেশি ভালো লাগে। তো এই দেখো এখন দিচ্ছি তারপরে ভাতগুলো দিচ্ছি। দোকানের থেকে আমার মনে হয় বাড়িরটা বেশি স্বাদ লাগে, কিন্তু করতে তো একটু কষ্ট লাগবেই, তাই না? তো এবার ভাতগুলো দেওয়ার পর যে জাফরানটা আর গোলাপ জল, কেওড়া জল যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম মিঠা আতর, সেইগুলো সব কিছু দিলাম। তারপর পেঁয়াজের যে বেরেস্তা ওইটাও দিয়ে দিলাম ছড়িয়ে, আর একটুখানি ঘি দিলাম। এর ওপরে আবার আমি মাংস দেবো, আলু দেবো, আর অল্প একটু ঝোল দেবো। বেশি ঝোল দেবো না, বেশি ঝোল দিলে সেই মাখা মাখা ঝোল মনে হয় মাংসের ঝোল ভাত সেরকম মনে হয়, তাই অল্প ঝোল দিলাম। দিয়ে আবার ওপরে ভাত দিলাম, আবার ওই যেটুকু ছিল আমার ওই জাফরান ভেজানো ওইটা সেটাও দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলা দিলাম, গরম মশলা দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিলাম, ঘি দিলাম। দিয়ে পাশে আটা মেখে রেখেছি, সেটা ঢাকনা দিয়ে আটা দিয়ে পুরো আটকে দিয়েছি। তো বাড়িতে ভাবলাম কি করে করব, তো মাথায় চট করে একটা বুদ্ধি চলে এলো। তা ভাবলাম তাওয়াটা তো রয়েছে, তাওয়াটা গরম করতে দিয়ে দিয়েছি আগেই। তাওয়াটা গরম হয়েছে, তার উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আধা ঘন্টা 20 থেকে 25 মিনিট মতন আমি বসিয়ে রেখেছিলাম, এর বেশি বসাতে সাহস পাচ্ছিলাম না, কারণ যদি তলায় আবার লেগে যায় ওই জন্যে। তো ওতেই দেখলাম খুব সুন্দর হয়েছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। এই দেখো আমি থালায় রেখেছি, দেখতেও যেমন সুন্দর লাগছিল, খেতে সত্যি খুবই সুন্দর হয়েছিল। আমি ভাবতেই পারিনি যে এতটাই সুন্দর হবে। তো আমরা টেবিলে সবাই একসঙ্গে নিয়ে বসেও পড়েছি খেতে, তো খাওয়া শুরু করে দিয়েছি।
তুই তো খাচ্ছি আরাম করে।
তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। স্নান করে আমি খেতে বসে গেছি।
বিরিয়ানির মধ্যে এই মাংসটা বলে নরম, বুঝলিস?
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। Okay, bye, tata.